তেত্রিশ ফিট বাই চৌত্রিশ ফিট জমির মধ্যে খুবই সুন্দর এবং আধুনিক মানের চার বেডরুম, দুটি বাথরুম, একটি কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, দুটি ব্যালকনি দিয়ে আজকের এই প্রজেক্টটি করেছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখব, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো এবং সর্বশেষ কত টাকা খরচ যাবে সে খরচের হিসাবটি আপনাদের সাথে শেয়ার করবো। তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই নিজের প্রয়োজনে দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন House ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। প্রিয় বন্ধুরা, আজকে খুবই সুন্দর এবং আধুনিক মানের একটি চার বেডরুমের বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি খুবই স্বল্প জায়গার মধ্যে করেছি, যেখানে প্রায় পৌনে তিন শতাংশ জমির প্রয়োজন পড়েছে। আজকের প্রজেক্টটি আমরা করেছি মোহাম্মদ আরিফ হোসেন সানি ভাই নামে এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোকের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর সদর। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, উনি প্রবাসে থাকেন, আমাদেরকে ওনার রিকোয়ারমেন্ট দিয়েছেন। সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী এই নান্দনিক ডিজাইনটি আমরা করেছি। আলহামদুলিল্লাহ। আপনারা এখন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। যারা যাদের চারটি বেডরুম দরকার, দুটি বাথরুম দরকার, দুটি ব্যালকনি, মোটামুটি একদম একটা নর্মাল ফ্যামিলি বসবাস করার জন্য চারটা বেডরুম দরকার, তাদের জন্য আজকের এই প্রজেক্টটি। প্রিয় বন্ধুরা, মডার্ন House ডিজাইনে যদি আপনি প্রথম হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট করব অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আপনি যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, স্ক্রিন দেখার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে কল করতে পারেন। এছাড়াও আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে এই বাড়ি রিলেটেড অথবা আপনার জায়গা রিলেটেড, তাহলে কমেন্ট বক্সে আমাদের কমেন্টস করতে পারেন। আমরা আপনাদেরকে কমেন্ট শুনে আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। প্রিয় বন্ধুরা, বাড়িটির একদম টপ ভিউ দেখাচ্ছি, কিভাবে আমরা সাজিয়েছি স্বল্প জায়গার মধ্যে, সেটি আপনাদের কাছে এখন দেখাচ্ছি। আপনি বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন, আপনার জায়গার আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে দিয়ে থাকি। আমরা সবসময় চেষ্টা করি ইকোনমিক্যাল এবং টেকসই বাড়ি করার জন্য, যাতে করে কষ্টার্জিত অর্থ দিয়ে সুন্দর এবং নান্দনিক একটি বাড়ি আপনি উপহার পেতে পারেন। প্রিয় বন্ধুরা, সেজন্য আসলে আমরা সার্বক্ষণিকভাবে সবসময় চেষ্টা অব্যাহত রাখি।
জি প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। দেখুন চারটা বেডরুম আমরা রেখেছি। প্রতিটি বেডরুমের টয়লেটের, কিচেনের, ড্রয়িং, ডাইনিং এর ডাইমেনশন কিন্তু আমরা টু ডি প্ল্যানে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেখুন খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। চার কর্নারে চারটা বেডরুম রেখেছি, দুই পাশে দুইটি টয়লেট রেখেছি আমরা, মাঝখানে ড্রয়িং কাম ডাইনিং রুম দিয়েছি, পিছনে একটা কিচেন দিয়েছি, পিছনে বের হওয়ার জন্য একটা ব্যাক এক্সিট আমরা রেখেছি। এই বাড়িটি করতে কত টাকা খরচ যাবে, মাটি কাটা থেকে শুরু করে সব কিছু ইনশাল্লাহ দেখাবো, ধৈর্য সহকারে দেখুন। একটি বাড়ি হচ্ছে একজন মানুষের সারা জীবনের স্বপ্ন। কষ্টার্জিত অর্থ দিয়ে অবশ্যই আপনি একটি বাড়ি করবেন। সেই বাড়িটি যদি পরিকল্পিতভাবে না হয় তাহলে আপনি কিন্তু প্রতিটি পদে পদে বাধাপ্রাপ্ত হবেন। সেই বাধা থেকে দূর করার জন্য আপনাকে আমি একটা পরামর্শ দিচ্ছি, সেটা হচ্ছে অবশ্যই একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নেবেন, একটা ড্রয়িং প্রণয়ন করবেন, ড্রয়িং অনুযায়ী বাড়ি করবেন। এই বাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, একদম জুম ইন করে দেখাচ্ছি। চারটা বেডরুম কত সুন্দরভাবে সাজিয়েছি, দুই পাশে দুইটি টয়লেট রেখেছি। আপনি টয়লেটের মধ্যে হাই কমোড এবং লো কমোড দুটি রাখতে পারবেন, ডাইনিং বেসিন রাখতে পারবেন আলাদা, এক পাশে ফ্রিজের জন্য রাখতে পারবেন, অথবা যদি আপনি মনে করেন যে এখানে আপনি টিভি হ্যাঙ্গিং করবেন সেটাও রাখতে পারবেন। আলহামদুলিল্লাহ স্বল্প জায়গা, মাত্র এগারোশো একানব্বই স্কোয়ার ফিটে জমিতে আমরা এই বাড়িটি ড্র করেছি। আলহামদুলিল্লাহ মাঝখানে সিঁড়ি দিয়ে দোতলা ফাউন্ডেশনের একতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে যুগোপযোগী, পরিবেশ বান্ধব, আধুনিক মানের বাড়ি উপহার দিতে। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সাইট ভিজিট করে থাকি, ড্রয়িং ডিজাইন দিয়ে থাকি ক্লায়েন্টদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। কেননা একজনের ডিজাইনের সাথে আরেকজনের ডিজাইন আসলে মিলতেছে না। তাহলে কি করতে হবে? ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে, সঠিকভাবে পরামর্শ নিয়ে সঠিকভাবে ড্রয়িং প্রণয়ন করে বাড়ির ডিজাইন করতে হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান। দেখুন সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট আপনাদের সাথে শেয়ার করতেছি, একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন। সবকিছু মিলিয়ে এগারোশো একানব্বই স্কোয়ার ফিটের ল্যান্ড কভার করেছি আমরা। এক সামনে একটা ফোর্স রেখেছি, স্টেয়ার রুম আছে, স্টেয়ার রুম দিয়ে ভিতরে প্রবেশ করলে ড্রয়িং কাম ডাইনিং রুমটি পাবো। ল্যান্ড অনুযায়ী আমরা ড্রয়িং কাম ডাইনিং রুম নিয়েছি। সবকিছু মিলিয়ে এই বাড়িটি আমাদের মাত্র আমরা বারোটি কলাম দিয়ে কমপ্লিট করেছি, অথবা এগারোটি কলাম দিয়েও আমরা চাইলে চেষ্টা করলে পারতাম। সব কিছু মিলিয়ে চারটা বেডরুম, বারো ফিট ছয় বাই বারো ফিট, বারো ফিট বাই বারো ফিট করে দুটি বেডরুম, একটি একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, আর পিছনে কিচেন রুম আমরা রেখেছি। সব কিছু মিলিয়ে তেত্রিশ ফিট আট বাই তিরিশ ফিট আট, অলমোস্ট বারান্দা সহ চৌত্রিশ ফিট সাত জায়গার মধ্যে আমরা এই বাড়িটি ড্র করেছি। বারোটি কলাম লিখেছি। এই বাড়িটি করতে floor plan, structural design, architectural, electrical, plumbing, three D সব কিছু কিন্তু আমরা ক্লায়েন্টকে প্রোভাইড করেছি হার্ড কপি। বর্তমানে কাজ চলমান রয়েছে। ক্লায়েন্ট সার্বক্ষণিকভাবে আমাদের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছে। আমরা সবসময় ওনাকে সুপরামর্শ দিয়ে থাকি। আপনিও চাইলে আপনার জমির পরিমাপ, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সেজন্য মডার্ন House ডিজাইনের স্ক্রিনে দেখানো নম্বরে কল করতে পারেন। আমাদের মার্কেটিং প্রতিনিধি আপনার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করে দেবে ইনশাআল্লাহ। চলুন আমরা দেখি বাড়িটি করতে কত টাকা খরচ যাবে।
প্রিয় বন্ধুরা, আমরা আরিফ হোসেন সানি ভাইয়ের জন্য দোতলা ফাউন্ডেশন দিয়ে যে বাড়িটি করেছি একতলার হিসেবে আপনাদের সাথে শেয়ার করব। এগারোশো একানব্বই স্কোয়ার ফিট জমির মধ্যে আমরা বাড়িটি করেছি। উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। আমি একদম ভেঙে ভেঙে আপনাদের সাথে শেয়ার করতেছি কলাম পর্যন্ত। এই বাড়িটি আমরা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার হিসেবে আপনাদের সাথে শেয়ার করব। এই বাড়িটি কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ আমি কিন্তু সব আইটেম বের করে রেখেছি। আপনারা জাস্ট আমি আপনাদের কাছে সামারাইজ করার জন্য শর্ট টাইমে শেষ করতেছি। পাঁচ লক্ষ ষাট হাজার পাঁচশো ছেষট্টি টাকার ইট, বালু, রড, সিমেন্ট যাবে, যেখানে সিমেন্ট যাবে একশো ছিয়ানব্বই ব্যাগ, সাদা বালু যাবে একশো সাতাশি ঘনফুট, লাল বালু যাবে দুইশো ছেচল্লিশ ঘনফুট, রড যাবে তিন হাজার একশো একাশি কেজি, ইট যাবে এগারো হাজার চারশো সাতাশ পিস। এটা হচ্ছে কলাম কলাম পর্যন্ত কাজ করতে। আমরা যদি ছাদ পর্যন্ত কাজ, যেদিন ছাদ এবং বিম ঢালাই দিবেন সেদিন ওই খরচের মধ্যে যাবে চার লক্ষ বারো হাজার চারশো অষ্টআশি হাজার টাকা, যেখানে সিমেন্ট যাবে একশো আটান্ন ব্যাগ, সাদা বালু বাহাত্তর ঘনফুট, লাল বালু যাবে দুইশো বাইশ ঘনফুট, রড যাবে পঁচিশশো আটাত্তর কেজি, ইট যাবে ছয় হাজার দুইশো আটাইশ পিস। ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ খরচ পড়বে আপনার তিন লক্ষ আটষট্টি হাজার ছয়শো ষোলো টাকা। সামারাইজ করার জন্য আমি নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে সিমেন্ট যাবে পাঁচশো আঠাশ ব্যাগ, সাদা বালু যাবে আটশো আশি ঘনফুট, লাল বালু যাবে পাঁচশো পঁচাত্তর ঘনফুট, ইট যাবে ফিকেট যাবে ষোলো হাজার প্লাস, নাম্বার ইট যাবে উনিশ হাজার প্লাস, ষোলো মিলিমিটার ডায় রড লাগবে বত্রিশশো কেজি প্লাস, বারো মিলিমিটার ডায় রড লাগবে পাঁচশো আটষট্টি কেজি, দশ মিলিমিটার ডায় রড লাগবে তেরোশো ছিয়াত্তর কেজি, বারো মিলিমি আট মিলিমিটার ডায় রড লাগবে ছয়শো তেইশ কেজি। সব কিছু মিলে পাঁচ হাজার সাতশো কেজি রড লাগবে। আমরা সিমেন্টের রেট ধরেছি পাঁচশো তিরিশ টাকা, সাদা বালু ধরছি পঁয়তাল্লিশ টাকা, লাল বালু আশি টাকা, ইট ধরেছি তেরো টাকা, আর রড ধরেছি অষ্টআশি টাকা। সব কিছু মিলিয়ে লোকাল রেটের আলোকে আমরা রেটটা ধরেছি, হয়তো আপনার অঞ্চল ভেদের রেট কম বেশি হতে পারে। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ যাবে তেরো লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো দশ টাকা। এবার আসি আমরা দেখি ফিনিশিং কাম কাজ করতে এই বাড়িতে কত টাকা খরচ পড়বে। ফ্লোর টাইলস, ওয়াল টাইলস, বেডরুমের দরজা, বাথরুম, বারান্দার দরজা, জানালার গ্রিল গ্লাস, বারান্দার রেলিং, মেইন গেট, ইলেকট্রিক কাজ, স্যানিটারি কাজ, রঙের কাজ, সিভিল ঠিকাদার, সব কিছু মিলিয়ে আরও খরচ পড়বে দশ লক্ষ আটত্রিশ হাজার ছয়শো আটান্ন টাকা। অলমোস্ট সব কিছু মিলিয়ে তেইশ লক্ষ আশি হাজার একশো আটষট্টি টাকা। আমরা যদি ক্যালকুলেট করে তাহলে চব্বিশ লক্ষ টাকার মধ্যে আপনি এই বাড়িটি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ। আমি যে ইনফরমেশনগুলো এবং আপনাদের কাছে ড্রয়িং ডিজাইনগুলো উপস্থাপন করেছি হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং ইনফরমেশনগুলো খুবই অথেন্টিক। প্রিয় বন্ধুরা, এছাড়াও আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আপনি কী ধরনের বাড়ি করতে চান সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা সেই ধরনের বাড়ির ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসবো। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখাবো অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।